আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগত।
দোয়া দোয়া
তো বন্ধুরা দেখেন, আর রাত্রে বৃষ্টি নামছিল, তার
আর ধোয়া লাগবে না।
ওই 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 দুই পানি আছে এই করে তুইলে এই
ভিতরে চায়না জালে কত মাছ ঢুকছে। যদি এখন অন্ধকার আছে, কিছুক্ষণ আগে আজান দিয়েছে, ফজর আজান। আর জালে কিরকম মাছ বাজছে
হান্দা
ওটা হামদা তুমি না মাছ আটবে না
দেখেন,
আর কেসি
হালা
জাল আর কমাইলা
মুখটা রে হান্দা।
ওই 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 আমি
দেখে আটবে না। এই যে মাছ আস্তে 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 এদিকে একটা আগ এখন। এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়ে
কত মাছ,
হারা হারা
এই সাইডের
এই যে এই শুধু হারা
এই এই বাইশ বেশি দেওয়া গেছে
তেরাম
সাথে এনে বৃষ্টি ওঠা পরে। হ্যাঁ হ্যাঁ, আবার সাথে
আমি কোট লইছেন ম্যা
ও আমার এইটা লয়ে করছিল অনেক কথা।
কালি ওই লাস্ট মেরে জগ জগ করে কি
ও
দে খারা এই থুয়ে থুয়ে করে থুয়ে এই তোর তোর
হুম
ওই টুকু তো মাছ, ওই ওই জালটা বললি
বৃষ্টি এই ফেললে সাথী আছে একটা।
ওই ওই আগলা ছিল
না কিছু।
আমার কাছে ছুটি খারা
দেখেন দর্শক বন্ধুরা কি পরিমাণ মাছ। ওরে রে, তো জাগান বড় মুশকিল। এই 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 বালতি লিয়ে এসেছিস?
আগলা কাটা ই হারে।
হ্যাঁ
তো বন্ধুরা এই যে মাছের বন্যা।
আর তুই বলে দি যা,
তুই লই আয় হেজা,
এই তোর নেন
তুই টান কর
হ্যাঁ তুই টানবেন
ওই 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 তো নুডা আটটা
তুই আর ওই দে ওই
দেখ
এই ব্যাপারই গেল
দে
নতুন নতুন দিয়ে গেল।
হান্দা।
হারা হারা আমি পানি শিখলি
এই বিলে বলে হান্দা দে হান্দা।
আরে ধরা থাকবো না একটা
স্যার স্যার স্যার
সাইডে।
হারা হারা আটবে না ও
নাটবে না, আস্তে আস্তে, আর দিস না, আর
আর this
দেয়
this না, আর দিস না, আর দিস না।
না দিস না দিস না
আচ্ছা স্যার,
অস জায়গা
মানে উঠেছে
ওদের তুই না ঢুকে জানো লইতেন
উপরে যাক উপরে যাক।
জান দে
এই পানি দেন আলতা শুরুতে পারছি না মাছ,
ও
মাছ শুরুতে মধ্যে পানি।
আলাপ দোয়া যাইয়া
কি দোয়া লাগে
মাছ দেখেন,
হারা হারা দে ছুড়ে ছুড়ে আটবো না এই তো
এই যে দেখেন বালতির মধ্যে
বালতির ফুল ভর
বালতিতে আনে ভরি দিবে এটা আটবে না বালতিতে।
ঢাল মাছ, বালতির মধ্যে ঢাল। এখনো মাছ আছে, এখনো এখনো
হয়ে যায় ডাইলা থিয়া।
বালতি বালতি আস্তে আস্তে ঢাল।
এই যে বন্ধুরা বালতি রয়েছে,
তিরিশ লিটারের বালতি ভরে গেছে, আর আছে এই তিরিশ লিটার
বিশ লিটার তিরিশ লিটার তিরিশ লিটার।
বালতি ভরে গেছে।
সজীব
হুম
দাদা আমি তিন মেরে আসলে মুখ কোনো কাজ
আমার পিকচার তুলে দিচ্ছে চায়না ছেড়ে দিচ্ছে মাছ তৈরি ভালো হইবে।
বন্ধুরা, অপর পাশে টং আছে যেটা, সেটা উঠে মাছ দেখি।
বন্ধুরা, অপর পিসের টঙের যে যে টঙের মধ্যে কি পরিমাণ মাছ আছে বন্ধুরা,
এই যে এই টঙ্গে অনেক মাছ আছে, অপর উপর টঙ্গে এত মাছ, আর নিচের টঙ্গে মাছ,
আর উমরে তো না খাল রে বি
জালের মধ্যে মাছ আছে না আস্তে।
না তিন রোস না
এ ভাড়া বাজে না হান্দা হান্দা না বাপ।
হ্যাঁ
আরে
এই দেখেন,
একালি মাথা তো ধারে মাথা
ওগুলো একটু জ্বালান দিয়ে, জাগান দিয়ে হালকা একটুখানি।
এটা বে মাছ ধরুন ধরে না
হ্যাঁ মাশাআল্লাহ, কম নেবে না।
সাইড দাও ভাই, দেখে নেওয়া
বল ভাই ধরে রেখেন, বাস হয়েছে। এই যে আপনারা দেখেন মাছ,
ধারে ভালো করে ধরিস
অনেক মাছ আছে। এই কি পুইসে ঢুকছে কত সাইজ, আয় টাকি মাছ ঢুকছে, পুইসে দেয় বাং মাছ, আমি বাং মাছ ঢুকছে। এই এই জালের ভিতরে অনেক মাছ আছে।
জাল আসবে জাল ওরে ওভার সাইড
ওরে না, সব মাছ ওই জালের মধ্যে বাস। এই মাছ মাছ আছে মিয়া,
ভাই ঝাড়তারে না রে ভাই, তুমি যাও তো উজ্জ্বল ভাই, ওর গায়ে আছে শক্তি যার
এই টং দিস.
দাঁড়তে পারে না, দুইটা মাছ আর পারি।
আর উঠে করে না বাজা বাজা
আর দুইটা থাকলে কি হবে এককালে এমন।
দাও দাও দূরে হইব কাল।
জালটা পরি দেওয়া লাগে না।
এক পিস কিনতেছি।
হুম
তো এটা একটু পিছিয়ে যা। হ্যাঁ চল,
এইটাই আবার
হ্যাঁ লম্বা
এইটাই আবার মেজাজটা খারাপ হয়ে গেছে এখন, ঠিক আছে না?
লাইটটা অন কর। হুম চালু কর। ও
ও রে
বন্ধুরা কত মাছ দেখেন জালে।
খালি তুমি ধারে লয়ে দে মাছ এই এনে করিস দে মানে
হ্যাঁ হ্যাঁ এই করেন, যা থাক খেয়ে দেবেন গদিতে। আগে মাছ যা পান সরাইলে না ব্যস্ত রেলে
দেখি মানুষ দেখলো না, ঠিক আছে।
আতে মান দেখলো
দেখ নাকি স্যার ভাই, ওটা যার ভাগ্য
মাছ ভাই যেটাই বা
সকালবেলা কারেন্ট জালের ভিডিও নাম মনে লন দিলে না,
না। ও আর বিয়ে
বসা বসে লেগে ফেলা সমস্যা ডালাকে চালাই দিই।
না নোয়া এই ঠাসাতে বালতি নয় মাছ উপরে আছে না।
ওই একটা কাটা সাইজ করে সেইটি
ফেলার জ্বালাস না সজীব, তুই ফেলার জ্বালা।
এই জালটা তো
হুম ফেলার জ্বালা।
কি
তুই আসলে ইউটিউব চ্যানেলের লোক না।
কেডা
এই সময় কথা
আরে
এক মন হবে।
ও ধর ধর ভাই।
মাছের সাইজ চলো।
মাছ অনেক কিন্তু উঠুট আছে না। আজ পানি উঠে নেব।
হ্যাঁ হ্যাঁ, আহ পানি উঠতো না।
ও ওই সি রাবো ওই দুই
কয় লাখ লাগবে?
উঠতে না তো
এটা ঢালাই দিতে রে সেটা
কামড় না।
কামড় না ধরুন।
অত দেখেই ডর আছে।
এই যে বন্ধুরা, আজকে সবচেয়ে বড় গুনসা মাছ এই দেখেন, এই একটা আছে, এই একটা আছে, আর এই যে দেখেন জোড়া সাইজ।
ও
বেমালা পাওয়া যান ভর্তা।
হুম,
মাছগুলো পরে শুকাবে।
আল্লাহ তাই।
তো বন্ধুরা দেখেন জালের ভিতরে কিন্তু এখনো মাছ, যাক এই মাছগুলো তারা শুকাবে। আর ওই যে এক টঙের মাছ এসে বালতির অর্ধেক হয়েছে, তিরিশ কেজি বালতির অর্ধেক, তাহলে বোঝা যাইতেছে যে পনেরো এনে বিশ কেজি মাছ হবে, এটা তিরিশ কেজি, তিরিশ কেজিটা।
হ্যাঁ, এই জায়গাতে মিনিমাম দশ কেজি হবে। ওই বড় বালতি
তাহলে বন্ধুরা এই জায়গায় বিশ কেজি মতন মাছ হবে, পনেরো কেজি।
তারপরে
এই যে জালের এই পিসেও দেখেন মাছ এখন ভরায়,
আবার এর আগেও ওই
এই যে এই মাছ আছে। তো এই টঙের মাছগুলো যে ছুটাইছে সেগুলো তো আপনাদেরকে দেখাই সামনে। এই যে দেখেন টপ ভর্তি মাছ, টপ দেখেন
টপ পুরা টপটা ফুল ভর্তি।
এক টপ মাছ।
তো বন্ধুরা আজকে পর্যন্ত আল্লাহ।
বন্ধুরা এক টপ মাছ দেখেন, এটা হলো এটা হলো এক টঙের মাছ, এক টঙের মাছ। আর আর আরো অন্য টঙ আছে। তা বন্ধুরা টোটাল এই জালটা মাছ পেয়েছে কমপক্ষে এই জায়গায় তিরিশ কেজি, ওই জায়গায় আছে বিশ কেজি, পঞ্চাশ কেজির মতন মাছ পেয়েছে বন্ধুরা একটা জালে। দেখেন রেকর্ড রেকর্ড করতি মাছ। দুই বছর এরকম মাছ মেনে নি, যদিও আরেক বছর আগে আমরা দেখাইছিলাম একশো তিরিশ কেজি একটা জালে। তো আজকে এই জালটা বাজছে পঞ্চাশ কেজির ওভার হয়েছে মাছ। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।